কোনো এক বসন্তে, লেখা মাসুমা সুইটি।
কোনো এক বসন্তে তার সাথে হয়েছিল দেখা, চোখে চোখ রেখে বসন্ত সম্ভারে মৃদু হেসে হয়েছিল কিছু কিছু কথা। তারপরে কেটে গেছে কত শত বসন্ত, ঘুম ভাঙা নিয়া পাখির শত কুজনে দিনগুলো ফিরে ফিরে এসেছে সে আয়োজনে। কুন্তলে জড়ানো লবঙ্গ লতিকায়, হারানো সুরের হাজার কথামালায়, হাসি কান্নার গোধূলি বেলায়, প্রেম বিরহের কাব্যলহরীতে গুনগুন করে উঠে ফুলের অলিরা, শান্তির নীড় হয়ে দেখা দেয় সেই বসন্ত। ফিরে এসেছে বহু রূপে বহুবার, মেঘরাজ পাখা মেলে গুটি গুটি ওড়াউড়ি সময়ের প্রদক্ষিণে। আজ বুঝি সেই ক্ষণ হলুদাভ রং মেখে ফিরে গেছে মৃদু পায়ে নিজ বাসভূমি।